পিটুনিয়া গাছ প্রতিস্থাপনের পনেরো দিনের মধ্যেই এই রকম সুন্দর সুন্দর ফুল ফোটানোর জন্য এবং গাছে প্রচুর পরিমাণে বাঞ্চ আনার জন্য পিটুনিয়া গাছ মাটিতে বা কাঠের গুঁড়োতে ঠিক কীভাবে প্রতিস্থাপন করবেন, কী কী সার মিশিয়ে মাটি প্রস্তুত করবেন বা কাঠের গুঁড়োতেই বা কী কী মেশাবেন, কীরকমভাবে গাছের পরিচর্যা করলে গাছ দ্রুত বৃদ্ধি পাবে এবং পনেরো দিনেই প্রচুর পরিমাণে ফুল ফোটানো যাবে, কোন কোন কীটনাশক গাছে প্রয়োগ করতে হবে, কত দিন অন্তর গাছে কি কি খাবার দিতে হবে, এ টু জেড থাকছে আজকের ভিডিওতে।
পিটুনিয়া গাছের ঠিক কিভাবে প্রতিস্থাপন করলে এই রকম সাইজের পিটুনিয়ার এক একটি চারা দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনারা ফুল ফোটাতে পারবেন, সেটাই আজকের ভিডিওতে দেখাবো। এবং আমি মাটি এবং কাঠের গুঁড়োই দুটো মিডিয়াতেই গাছ প্রতিস্থাপন করে দেখাবো আপনাদের একদম রেজাল্ট সহ যে পনেরো দিনের মধ্যে আপনারা কিন্তু ফুল পাওয়া শুরু হয়ে যাবে এবং এটা প্রায় মার্চ এপ্রিল মাস অবধি আপনারা কিন্তু গাছে ফুল পাবেন। তো ঠিক কিভাবে আপনারা গাছ প্রতিস্থাপন করবেন, কীরকম টব নির্বাচন করবেন, কীরকম সার কতদিন অন্তর দেবেন, কি কীটনাশক দেবেন, এ টু জেড থাকবে আজকের ভিডিওতে। তাই ভিডিওটা দেখুন। আর একটা কথা বলবো, আমার অনেক দর্শক বন্ধু আছে যারা শহরে থাকে, যাদের কাছে মাটি জোগাড় করাটা অত্যন্ত কষ্টসাধ্য এবং ব্যয় সাপেক্ষ ব্যাপার, তাদের কথা ভেবে আমি কাঠের গুঁড়োর মিডিয়াতেও কিভাবে গাছকে দ্রুত বাড়ানো যায় এবং প্রচুর ফুল ফোটানো যায় সেটাও কিন্তু দেখাবো। তো চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক আর দেখে নেওয়া যাক।
দেখুন, একটু জাস্ট দেখাচ্ছি, এটা হচ্ছে পিটুনিয়ার যে ডবল ভ্যারাইটিসের ঠিক দশ থেকে পনেরো দিন আগে লাগানো গাছ, একদম কাঠের গুঁড়োতে করা আছে। দেখতেই পাবেন, বেশি তুললে ডাল হয়তো ভেঙে যেতে পারে, তাই আমি যতটা সম্ভব দেখতেই পাচ্ছেন এটা কাঠের গুঁড়োই করা আর এটা হচ্ছে মাটিতে করা। দশ থেকে পনেরো দিনের গাছ দুটোই কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন, কত মাল্টি ব্রাঞ্চ এসে গেছে গাছ দুটো গাছেই। আপনাদের আমি এই পদ্ধতিটাই দেখাবো, কাঠের গুঁড়ো এবং মাটিতে আপনারা কিভাবে দশ থেকে পনেরো দিনের মধ্যে গাছে এরকম ফুল পেয়ে যাবেন। আর একটা কথা বলবো, একটু বেশি দিন ফুল পেতে গেলে এই ফুলগুলো নষ্ট হয়ে যাওয়ার পর আমাদের কিন্তু এখান থেকে কেটে দিতে হবে, না কাটলে গাছে যদি বীজ হয়ে যায় সে গাছের গ্রোথ কিন্তু কমে যাবে, সেই দিকটা নজর রাখবেন। আর যে খাবার যে পরিচর্যা বলবো সেটা দেবেন। আর কীটনাশকের কথা যে আমি প্রথমেই এখনই বলে রাখছি আপনাদের, কাকা এবং সুপার সোনাটা পনেরো দিনের গ্যাপে আপনারা দুবার স্প্রে করবেন। কাকা এক লিটার জলে দু এম এল গুলে ভালোভাবে স্প্রে করবেন, আর সুপার সোনাটা এক লিটার জলে এক এম এল গুলে ভালোভাবে স্প্রে করবেন। পনেরো দিন অন্তর এই দুটো অল্টারনেট করে করবেন, গাছ সুস্থ সবল থাকবে।
তো পিটুনিয়া চারা প্রতিস্থাপনের আগে বলতে হয় কীরকম মানে চারা আপনারা নির্বাচন করবেন। দেখুন, এইরকম চারা নির্বাচন করবেন যার এরকম গোড়ার দিক থেকে অনেক ব্রাঞ্চেস আসছে, এতে গাছটা দ্রুত ঝাঁকড়া হওয়ার সম্ভাবনা থাকবে আর গাছটায় প্রচুর ফুল হবে। অনেক গাছ এরকম হাইট বেড়ে যায় কিন্তু ব্রাঞ্চেস কম আসে, সেরকম চারা আপনারা নেবেন না। ঠিক এরকম দেখবেন অনেক গোড়ার দিক থেকে ব্রাঞ্চেস আসছে, এইরকম মানের চারা আপনারা কিন্তু নির্বাচন করবেন। তো এবার বলবো টব নির্বাচন কীরকম করবেন। অবশ্যই গামলা টব নির্বাচন করবেন, এরকম মাটির হোক বা প্লাস্টিকের হোক। আর ঠিক এরকম ঢেউ খেলানো খলামকুচি বা টব ভাঙা দিয়ে ঠিক ওপরটা এরকম দিয়ে দেবো। দিয়ে এরপরে আমরা কিন্তু এর মধ্যে মাটিটা দেব। এইরকম টবগুলোই পিটুনিয়া খুব ছড়িয়ে হয় এবং গাছটায় প্রচুর ফুল হয়। এছাড়া আপনারা হ্যাঙ্গিং পটেও পিটুনিয়া করতে পারেন। এরকম প্লাস্টিকের হ্যাঙ্গিং পট, এতে আমি কাঠের গুঁড়োতে যে পিটুনিয়া করব সেটা আমি হ্যাঙ্গিংয়ে দেখাবো। তো এইরকম পটেও কিন্তু আপনারা আপনারা পিটুনিয়া করতে পারেন। এবার মাটি তৈরিটা দেখাতে হয় যে মাটিটা আপনারা কিভাবে তৈরি করবেন। একদম ঝুরঝুরে মাটি নেবেন, শুকনো মাটি। একটা টবের জন্য এক মুঠো আমি এখানে নিয়েছি কম্পোস্ট সার, আর এক মুঠো সামান্য কম নিয়েছি শিং চাঁচা, আট গ্রাম কি ছ দশ গ্রাম এরকম হবে আপনার সিঙ্গেল সুপার ফসফেট। আর জিআই দানা, এটা কম আপনাদের মানে নিতেও পারেন নাও নিতে পারেন, নিলে ভালো হয়। তো এই জিনিস দিয়ে আমি কিন্তু মাটিটা তৈরি করব। এইগুলোকে যখন মাটি তৈরি করবেন একসঙ্গে নিলে এইভাবে সব ছড়িয়ে দেবেন, এতে কি হয় মাটির মধ্যে এটা ভালোভাবে মিশে যায়। দিয়ে এবার মাটিটাকে আমি মিক্সড করব। তো মাটির মধ্যে অল্প এরকম ছোট ছোট ঢেলা রাখবেন যাতে মাটির ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়। আর মাটি যদি দোআঁশ মাটি হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু এর মধ্যে সামান্য একটু বালি মিশিয়ে নিতে পারেন। তো এবার যেটা করতে হবে, এর মধ্যে মাটি দেবো আমরা। দিয়ে এইভাবে ঠিক আপনারা করবেন, গাছটার হাইটটা টবের মধ্যে দেখে নেবেন। আমি এই লেভেলে রাখছি, দেখুন একদম এই লেভেল বরাবর। তো এইভাবে আপনারা কিন্তু গাছের লেভেলিংটা করে নেবেন, এতে গাছটা ভালোভাবে করা যায়। গাছ যখন প্রতিস্থাপন করবেন ঠিক এইভাবে গ্রো ব্যাগটাকে ছিঁড়ে নেবেন, রুট বল যেন কোনোভাবেই না ভেঙে যায় এবং এই সূক্ষ্ম শিকড়গুলো যেন কোনোভাবেই না ড্যামেজ হয়, সেই দিকটায় আপনারা নজর রাখবেন। জাস্ট এইভাবে বসিয়ে দেবেন। এরপর চারদিক থেকে মাটি দেব।
গাছ লাগানোর ঠিক সাত থেকে আট দিন পরে বা পাঁচ থেকে সাত দিন পরে আমরা ফার্স্ট দেব এতে তরল খোল সার ওয়ান is to six অনুপাতে দেব এবং তার ঠিক আট থেকে দশ দিন পরে আবার আমরা দেব ডিএপির দানা। ডিএপি দেব আটটা থেকে দশটা দানা দেব, একদম টবের এরকম কিনারা ধরে দেবেন। এইভাবে চারিদিক দিয়ে মাটি দেওয়ার পর গাছে অবশ্যই একটু জল দিয়ে দেবেন, যাতে এই মিডিয়ার সঙ্গে ও মানিয়ে নেওয়ার একটা সময় পায়। ব্যাস, ঠিক এইভাবে আপনারা কিন্তু পটিং করবেন। তো এবার দেখাবো কাঠের গুঁড়োতে কিভাবে গাছ প্রতিস্থাপন করছি। দেখুন, একদম আমি প্লেন যে কাঠের গুঁড়ো, ঠিক এরম সাইজের কাঠের গুঁড়োটা নিলে আপনাদের খুব ভালো হবে গাছ। আর এর মধ্যে যদি এরকম কাঠের টুকরো থাকে সেগুলো একটু বেছে সাইড করে দেবেন। তো এই কাঠ গুঁড়োর মধ্যে ঠিক আমি এই পরিমাণ কি মেশাচ্ছি না শিংকুচি, এরপর মেশাবো ঠিক এই পরিমাণ সিঙ্গেল সুপার ফসফেট, তারপর মেশাবো ঠিক এক মুঠো পরিমাণ কম্পোস্ট, আর সামান্য জিআই দানা দেব। এগুলোকে ভালোভাবে জাস্ট আমি এইভাবে মিশিয়ে নেব কাঠগুঁড়োর সাথে। কাঠগুঁড়োর একটা সবচেয়ে বড় সুবিধা আমি গাছ করতে গিয়ে যেটা দেখতে পাচ্ছি, এটা খুব হালকা হয়। টব আপনাদের যারা একটু বয়স্ক নাড়াচাড়া করতে খুব সুবিধা হয়। দু নাম্বার হচ্ছে গাছে একদিন জল দিলে দু তিন দিন পরে আবার জল দিলে চলে, রোজ গাছের জল দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ এর মধ্যে একটা আর্দ্র ভাব জল দেওয়ার পর ধরে রাখে। তবে কাঠগুঁড়ো ব্যবহার করার আগে একটা কথা বলবো, কাঠগুলোকে একবার ভিজিয়ে নিয়ে পুনরায় শুকিয়ে কাঠগুঁড়ো ব্যবহার করবেন, এতে কিন্তু আরও আপনারা ভালো হবে। তো এবার যেটা করব, আপনারা টবের ভাঙা টুকরো দিতে পারেন। তো কাঠগুঁড়োর ক্ষেত্রে আমি যেটা করছি, এরকম জাস্ট একটা পেপার দিয়ে দিচ্ছি টবের নিচে, দিয়ে এর মধ্যে আমি কাঠগুঁড়ো ভরে দেব। আপনারা অনেকে বলতে পারেন কাঠগুঁড়োর সঙ্গে অনেক কিছু থাকতে পারে যাতে গাছ এত ভালো হচ্ছে। আমি কিন্তু দেখুন আপনাদের একদম সুন্দরভাবে দেখাচ্ছি। জাস্ট এইভাবে কেটে নিলাম, গাছটাকে প্লেস করে দেব। তার আগে একটা কাজ, একটু এটাকে চেপে দেবেন, কারণ কাঠগুঁড়োর মধ্যে জল পড়লে এটা আরও নিচে নামতে থাকে।
এবার সাইড দিয়ে এইভাবে ভরবো, ঠিক এইভাবে একদম গাছ প্রতিস্থাপন করে দেবেন। কাঠের গুঁড়োতে কোনো অসুবিধা হবে না। এরপর আর একটা কাজই থাকবে, গাছে জল দেওয়া। কাঠের গুঁড়োতে অল্প একটু জল দেবেন, আর পাতাগুলো এই যে কাঠের গুঁড়ো পড়ে থাকে সেগুলো একটু ধুয়ে দিলাম, বেশ একদম সুন্দরভাবে গাছ পটিং হয়ে গেল। তো আরও একবার বলবো, ওই গাছ প্রতিস্থাপনের সাত থেকে দশ দিন পরে আমরা গাছে তরল খোল সার দেবো ওয়ান is to six অনুপাতে। তার ঠিক পাঁচ থেকে সাত দিন পরে গাছে ডিএপি দেবো, ছটা বা আটটা দানা একদম টবের কিনারা ধরে দেবেন। একদম সেম পরিচর্যা দুটো গাছের ক্ষেত্রেই। কারো যদি এনপিকে উনিশ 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 থাকে তো আপনারা স্প্রে করবেন এক লিটার জলে দু গ্রাম গুলে, এর মধ্যে দু পাঁচ দিনের গ্যাপ করে। আর যাদের থাকবে না তারা তরল খোলসার আর ডিএপি এই দুটো দিলেন, তার আবার সাত থেকে দশ দিন পরে দিন এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। এইভাবে তিনটে সারকে রোটেশান ওয়াইজ দিয়ে যাবেন, দেখবেন গাছ কিন্তু ফুলে ভরে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আপনার এই চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। দেখাবে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।